মানে সবগুলো ডিম কয় টাকার তোমার? তাহলে কয় ডিম কয় টাকা বেচলা?
10 ডিম
আঙ্গুরি লাভ, আপনি লস।
আমার লস।
পাইছেন?
পাইছি, তাহলে দাও একটা দাও।
এবার আম করতে ধরেন।
ওইটা কই আনো দেই।
45।
45 না?
মানে আপনার 18 টাকায় এক ডিম পেয়ে গেছেন।
কয় টাকা করে টিকিট?
2 টাকা।
এই শোনো, ডিম কি সেদ্ধ করা? তাহলে কাঁচা ডিম কেমনে খাইবো?
বাইক দেখাইতে পারবেন আবার।
দেই তো, তোমার কাছে কয়টা টিকিট দেখি। এই তুমি পাও নাই?
আরে আমি দই নাই তো, ওরা ধরছে, অগতি আমিও তো বেশি।
কয়টা এই জায়গায়? হ্যাঁ, 50টা পুরো কত? 100?
না, এমনি তো বেশি না।
কে এমনি বেচো না কেন? এমনি বেচলে লস, এমনি বেচলে লস কেন? আচ্ছা আমি 50টা পুরো কিনবো, কত? 100? হ্যাঁ, তোমার কাছে 5টা থাকতেইব?
থাকতেই আমার কাছে।
এলো এই যে 5টা, এই যে 45।
আপনি কয়টা বলে ভাই? 50টা সিঙ্গেল, এই 45টা সিঙ্গেল কত?
90 টাকা। 90 টাকা।
না
কে 2 টাকা করে না?
কয়টা বল এটা?
45টা কত? 90 টাকা না?
কয়টা বল?
আপনি আমার চারটা দিছেন, আরেকটা দেন।
আচ্ছা
18 টাকা, 18 টাকা, 45 কার্ড 18 টাকা।
পাইলো কয়টা?
কেন 18 টাকা কেমন?
2 টাকা করে না 5 কার্ড?
ও 5 কার্ড 2 টাকা করে না?
কয়টা বল আগে কইলাম?
18। এই টাকা কত?
সিঙ্গেল করে ধরতেছে 18 টাকা এনে।
হ্যাঁ, একটা একটা করে উঠামু না? তুমি টাকা দিতেছো কেন আমারে?
আরে দুইটা ভাই।
আচ্ছা তাহলে এই যে একটা উঠাইলাম, এটার মধ্যে হেনে পড়লে হইব নাকি? দেখো কত এটা?
45।
45 না?
ওই দুইটা আলামিন।
পাইছেন?
পাইছি, তাহলে দাও একটা দাও।
একদিন।
একদিন।
হ্যাঁ,
বড় দেখতে দিলাম না, আমার 18 টাকা দেন।
এটি আপনি লয়ে দেন খা।
কেন আমি এটির মধ্যে আবার ধরবো না?
আবার ধরবেন?
শেষ তো।
হ্যাঁ,
শেষ তো।
মানে আপনার 18 টাকায় একদিন পেয়ে গেছেন, আবার ধরলে আবার 18 টাকা দিয়ে ধরতে হবে।
তাহলে আমার লাভ কি? আমি এই শোনো, পাঁচটা 2 টাকা না? ধরো এই যে 5টা 2 টাকা, তাই না? আবার এই যে 5টা 2 টাকা।
না এমনি না, আপনি সব কার্ড একসাথে নিছেন না?
হ্যাঁ,
এর লাগে একদম 18 টাকাই ধরা হবে।
আপনি যদি সিঙ্গেল করে নিতেন 5টা করে,
তাহলে এক ডিম কি এখন আমার 18 টাকা বললো? তাই এক ডিম কি 10 টাকা করে কিনছো তুমি?
না, একদিন 8 টাকা করে কিনি।
8 টাকা করে, তাই না? ও তাই তো 2 টাকা আরো আমি বাড়াই গেছি। এখন ওইটা দাও, ওইটা দাও আমার কাছে। এখানে ধরো আমরা
5 কার্ড করে নেন তাইলেই হইবে, তাহলে 2 টাকা করে হইবে।
5 কাট করে 2 টাকা। আচ্ছা ধরো, এটা ধরো, রাখো। হ্যাঁ, তাহলে 5 কাট, কোন 5 কাট দিবা?
আপনার আমি বাস্কে ইয়ে করে দিতেছি।
পাঁচটার বাইকটা দেস না, তাহলে তো সিঙ্গেল নাকি আঙ্কেল?
18 টাকা পাই নাকি?
18 টাকা কেন? যে ডিম দিয়ে দিছি না? আচ্ছা দাও, ডিম দাও, 18 টাকা পাও, তাই না? দাও। হ্যাঁ,
ডাবল 5 টাকা। আপনি তো 5টা দিবেন না, 5 কাট দিব দূরে। এই
5 টাকা কেন? 2 টাকা না কইলো?
এই সংখ্যা দূরে মিলে না, তাহলে 2 ডিম পাইবেন।
হ্যাঁ।
না, আপনার কাছে তো সংখ্যা আছে, আমার কাছে তো নাই। আপনি তো পুরো গাড়ি লাগিয়েছেন না, পুরো গাড়ি একটা হলে থাকবো না।
আচ্ছা তাহলে ডিম আমি একটা পাইছি। হ্যাঁ, তোমার ব্যবসা কয় টাকার? ব্যবসা কয় টাকা? মানে সবগুলো ডিম কয় টাকার তোমার?
চাইনের সাইনবোর্ডের
5 8 40।
6 আর 48, 27, 8 64 টাকা সবগুলা ডিম।
জাগা জাগা।
সবগুলা ডিম 64 টাকা, তাই না? তাহলে কয়টা ডিম আছে ওই জায়গায়?
8 টাকা করে
কয়টা ডিম আছে?
8টা।
আমরা তো বেশ মনে হয়
হ্যাঁ আচ্ছা,
আমরা দোকান তো 10 টাকা করে পিস কিনা নি।
হ্যাঁ
তাহলে একটু 8 টাকা লিখে
আপনি যদি লটারিতে পাইছেন, আপনি যদি কোন আমি ডিম বেচবো তাহলে আমরা 8 টাকা
আচ্ছা আচ্ছা, ধরো এই জায়গায় কয়টা আছে কাঠ? 50টা না 5টা করে না? আমি পাঁচবারে উঠামু, কয় টাকা কও? পাঁচবার এখান থেকে উঠামু, সবটি কাঠ আমার, আমি পাঁচবার উঠামু, কয় টাকা?
দেবেন।
হ্যাঁ কেন 200 টাকা পাঁচবার হয়নি? এই
18 টাকা করে পাঁচবার হিসাব কর, 90 টাকা, 90 টাকা
আমি না বেশি না, এই তুই বেশি না কত তুই বেচতাম না। না না বেশ
90 টাকা। আচ্ছা তাই 90 টাকা আমি পাঁচবার উঠামু, দাও
আর ওই যে সব কাটিং
দে, টোকেন দে।
দাও, ঠিক আছে?
পাঁচবার পাঁচবারই পাইবেন, কেন আপনি পাঁচবারই পাইবেন।
হ্যাঁ
কয়টা?
নেন তুলেন।
আমারে এই যে
পাঁচবার। হ্যাঁ সব।
হ্যাঁ 90 টাকা লইতাছে,
আমি
90 টাকা, 90 টাকা, 90 টাকা 5 ডিম পাইব, লস না।
90 আর 18, 90 আর 18 হিসাব কর। জি রে 90 আর 18 হিসাব।
আচ্ছা এই জায়গায় কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে? আচ্ছা পাঁচটা খুলো,
হ্যাঁ 90 আর 18 হিসাব কর।
দেন এদিকে দেন,
এই বেটা
পামু
108 টাকা, 108 টাকা
পাঁচবার পাইবেন, পুরো পাঁচবারই পাইবেন।
পাইলে কয় ডিম পাইবো?
5 ডিম
পাইলে
35, 35 এই জায়গা আছে।
আছে।
দেখেন
দাও তো, দাও, তুমি কয়টা মিলো আমি কয়টা মিলাই, দাও তুমি অর্ধেক মিলাও আমি অর্ধেক, এই যে 35 না?
হ্যাঁ 35 পাইছেন, একটা দিয়ে দে, এবার
আচ্ছা এটা বাদ।
8 টাকা দিবেন এখন।
35 দিয়ে দে।
একটা 8 টাকা দিবেন,
আচ্ছা
এ
ক্যামেরা চলে না।
33, এই যে না
33, ওই যে
33 কই? 33 আছে
আরে 500টাই পাইছে।
হ্যালো, এটাও রাখ।
না 33 আপনার কাছে,
কই? 33 তো নাই।
লাস্টে দেখেন।
আবার দুই একটা নাম্বার তো লেখো না এরকম। এটা কত?
না না না, এই যে 33,
33, 33। হ্যাঁ তাই ডিম কয়টা হয়েছে? দাও আমার দুইটা ডিম দাও।
আর আপনার আগে আগে 18 টাকা
এই দুইটা, হ্যাঁ ধরো দুই পরে না জানি,
এই যে 50 50। একটা তো 50 আছে।
আরে এর কাছ থেকে লাভ নাই তো,
আর আগে দেখুন
তোমার কাছে থাকতে লাভ নাই। এখন কত? 50।
পয়রা যাব ডিম, পয়রা যাব।
হ্যাঁ এর কাছেই আছে।
টোকেন রাখ, টোকেন রাখ। এলো
আপনারাও ধরবেন? এই যে 50, তাহলে কয় ডিম?
এই যে 50, এবার এর 50 দে আর 50 টোকেন দে। এবার লাস্ট কত?
48,
হ্যাঁ এই যে চারটে হয়েছে, এই ধরো চারটা ধরো।
না 48, 48, 48।
এখন কত? 48।
48 এর কাছে।
আমার ভাগ্যেই পড়লো সবটি।
আপনি ধরছেন এই যে 48 হয়ে গেছে।
এটা কত? এটা 48।
এবার আপনার 5
আচ্ছা
এখন কত হইলো?
ডিম,
না আর একটা আছে তো, হ্যাঁ আর একটা আছে দাও।
108 টাকা দিব না? টাকা দিলে ক্লিয়ার। আর 2 টাকা আমরা
আরেকটা আছে
48 দেন।
28, 28,
28,
28 না?
ওই 28 এটা না
এটা 18, 18,
এটা 18,
48-এর ডিম দিয়ে দে। হ্যাঁ
এই যে 28 নাকি?
28।
হ্যাঁ, এই যে
তাহলে তুমি আমার কাছে কয় টাকা পাবা?
118।
108 টাকা। আপনি 110 টাকা দেন, 2 টাকা আমরা দিতে আসি।
দুজনে আরেকটা ধরলাম, দুইটা আর আরেকটা ধরলাম।
আচ্ছা 108 টাকা, 2 টাকার আর একটা আছে দাও, 2 টাকার আর একটা ধরতে কইছে, দাও।
5 কাঠ।
5 কাঠ দাও। আচ্ছা আচ্ছা রাখো, ডিম এখানে রাখো।
এই জায়গায় 5 ডিম, আরেকটা দে বলো। ফার্স্টে হ্যাঁ এক ডিম না 6টা হইব,
হ্যাঁ ছয়টা, ছয়টা দাও।
আগে কেন 18 টাকা পাইতাম?
ওটি সহই তো
108 টাকা।
একটা পলিসি
এই ধরো একটা পরে নি দেখো। আচ্ছা দাও, হ্যাঁ দাও, আবার আবার উঠাই দাও। এই ডিমটি পরে না জানি, ধরো তো।
কইলাম না পরে না জানি। আচ্ছা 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 যাক, আচ্ছা পড়তে ভালো হয়েছে, এই জায়গা থাকো এটি, হ্যাঁ এই জায়গা রাখো।
আমি তো আগেই গেছিলাম এই জায়গায় থাও, পরে আপনি
হ্যাঁ পাঁচটা ডিম,
পাঁচটা না, পাঁচটা দিছো, 33 35 50 13। আচ্ছা আচ্ছা একটা গেছে গেছে। 48, পরে নাই পরে নাই।
পান নাই।
48।
48 পান।
আচ্ছা পরে নাই। এখন তোমার কয়টা? ওই যে আরেকটা ছিল না, ওই কই?
ওই গেছে গা।
ওই গেছে কেন?
এবার আম করতে ধরেন।
ওইটা কই আনো দেই, এই জায়গা নিয়ে এসো, এই জায়গা নিয়ে এসো।
আসুন তো
110 টাকা আঙ্কেলে।
আঙ্কেল 110 টাকা দেন।
টাকা তো নাই আমার কাছে।
হ্যাঁ বাসা ছুটে হয়েছে মানে
আরে মানি ব্যাগ বড় টিয়া।
দেও দেই, হ্যাঁ দেই, এনে কয়টা?
দিমু। এটা 50টা।
তা তোমার কত?
আমার 50টার যদি কয় টোকেন নেবেন?
50 টাকা নি।
50টা না 50 পাঁচবার টোকেন নেবেন?
পাঁচবার, পাঁচবার উঠামু না? হ্যাঁ
তাহলে 50টার কত হয়?
তোর চারটা তোর ডিম আর ডিম কম অঙ্গ ডিম না
18 আর 2 কত? 20। 20 টাকা করে 100 টাকা হয়।
100 টাকা হয়। আচ্ছা ওটাও পাঁচটা
পাঁচবার উঠান,
210 টাকা।
লো
পাঁচবারে পাঁচবারই পাবেন।
দেই, মিলাই দেখি, মিলে নি আবার। যদি তোমরা যদি আবার 6-70 করো।
অগত ডিম নাই তো। ডিম আছে না?
ডিম আছে না?
হাতে ডিম চারটা,
ডিম আছে নি? কয়টা আছে ডিম তোমার?
একটা ডিম আইনা দে, যা একটা ডিম লয়ে আয়।
এই তোমার 4টা ডিম আছে, তাই তুমি আচ্ছা থাক থাক, লাগবো না লাগবো না, থাক দিই।
একটা টোকেন কমাই দেন।
চারটা টোকেন একলা তো আরে পাই
কত? 29। 29 যদি না থাকে
এই যে 29, দে
এই যে 29,
তাই দাও একটা দাও,
কাট দিয়ে দে, একটা কাট দে।
ডিম দে একটা। হ্যাঁ
আমি এটা রাখি।
কাটও নেই,
দাও দেখি। তোমাদের কয় টাকা ব্যবসা এক একজনের?
ব্যবসার হিসাব নেই। 6 6
6 দেখেন আপনার কাছে
6 না?
নে নে,
6 পাইছে।
কই 6 কই?
ওই যে আবার হালাই দিছে।
এই সবই পাইবো।
টোকেন কো
এই যে 6, এই যে 6, নাও নাও নাও।
এই যে 6, এই যে কাট, ওই পাঁচটা পাইছেন
তাহলে আর কয়টা পাইছি? 5টা পাইলাম কই, 4টা না?
না? পাঁচটা হয়েছে, পাঁচটা পাইছেন। এটা টোকেন আমার 100 টাকা।
আচ্ছা তাই তোমার কয় টাকা? তাই দাও আমার 5টা দাও ডিম। এখন তোমার ওই জায়গা দিয়ে 3-4টা ডিম,
তা আমি এবার একটা ডিম আইনা দিতাছি।
হ্যাঁ
আরে তোকে তো একটা ডিম কিনছি 10 টাকা দিয়া,
দে 10 টাকা দে।
তোমার কি 10 টাকা লাভ?
এই জন্যে।
আর তোমার কাছে কয়টা?
আপনার লেগে একটা পলিথিন
ওর কাছে 5টা
এই যে টাকা দে আলামিন।
না দিছে।
দে, আর একটা ডিম দে।
হ্যাঁ দিছি দিছি দিছি। এই যে আমি বলেছি না আমার কাছে 5টা।
তোমার কাছে কয়টা?
তোর একটা
আর এই যে না না 8টা।
5টা কেন? তোমার কাছে 6টা।
একটা ভেঙে গেছে না ওই যে।
ও আচ্ছা আচ্ছা, একটা ভেঙে গেছে, এটা একটা ভাঙছে, তোমারে বললাম ধৈর্য
এই যে
আরে
ওকে 120 টাকা, আমাকে 100 টাকা।
ওইছে।
10টা
হ্যাঁ না
ধরো। আচ্ছা তোমার কত?
বাংটি নাই তো, 100 টাকা দেন আমার, 100 টাকা দিলে দেন।
এই আমার কাছে বাংটি আছে, দাও দাও দাও। আমার কাছে 100 টাকা নোট আছে, এদিক দাও।
এই যে দে
দেন আমার আঙ্গ আছে 110 টাকা আঙ্গ।
ইয়া দে আমগো দে।
110 টাকা। নে নে নে।
আর ওগো
ও আর একটা 10 টাকা লাগবে। 10 টাকা
আর কয় টাকা?
আর 10 টাকা দেন, আর 10 টাকা দিলেই হয়ে যাবে।
10 টাকা না 20 টাকা? হয়েছে?
200 টাকা
তাহলে কয় ডিম কয় টাকা বেচলা?
10 ডিম 200।
আঙ্গুরি লাভ, আপনি লস।
আমার লস।
ক্যাশ আমাতে
এই
আর নাই, আর নাই কারো।
200 টাকা ডিম কিনতে না,
না
ক্যাশে রাখ বেটা।
200 টাকা আপনি 20টা ডিম পাইতেন।
ওই ক্যাশে রাখ, ক্যাশে ওই
20টা।
আচ্ছা লও, এই এদিকে আসো, শোনো,
বলেন
আল্লাহ
কি পলিথিন দিছো, কি পলিথিন দিছো, সব ডিম দি পয়রা ভেঙে যাইতাছে।
আরে দুইটা ডিমের ভাঙ্গা গেছে গা।
আচ্ছা লও, ধরো তোমার চারটা তুমি লও, তোমার একটা ভাঙছে আর একটা ভাঙছে, লও আবার বেচো। এইভাবে না, এটি সেদ্ধ করে বেচতে হবে। আচ্ছা এই যে এখন তোমরা যে আমার সিরা পলিথিন দিছো, তারপরে যে ডিম ভেঙে গেছে আমার, এটা
হ্যাঁ, দুইটা ডিম ভেঙে
আমার দুইটা ডিম ভাঙছে।
কলকাতা
হ্যাঁ এখন আমার এটা জরিমানা দেবে কেটা?
আর রমজান না দিছে।
এটা দুইটা ডিম ভাঙলো,
হ্যাঁ,
সিরা বলতেন দিলি কে?
দুইটা ডিম ভেঙে গেল আমার।
কেমনে দিয়ে দিলেন? একটা তো আপনি এনে তুইছেন দেখি তো ভাঙছে।
লও এটি সব সেদ্ধ করে তারপরে বিক্রি করবে। হ্যাঁ থাক নাও, তোমরা আবার বেচো এগুলি।
আপনি দিয়ে দিলেন দি।
আমরা ছোটবেলায় হচ্ছে ঈদ কার্ড বিক্রি করতাম, আর তোমরা বিক্রি করতেছো ডিম। লও নাও, আরো বেশি বেশি করে ডিম আনবা। এই কয়টা ডিম হয়? এখন লাভ হইলো কার? মাঝখান দিয়ে আমার দুইটা ডিম ভাঙলো, এটা হইলো।